কংগ্রেসের উপস্থিত নেতৃত্ব এবং বন্ধুবর অশোক, একটু আগেই আমাদের প্রিয় নেত্রী গার্গী চট্টোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রাখলেন এবং আপনারা সভায় আজকে উপস্থিত হয়েছেন যার বক্তব্য শুনতে আমাদের সর্বভারতীয় সম্পাদকের, তিনি আর কিছুক্ষণের মধ্যে এই সভায় এসে উপস্থিত হবেন। কিন্তু প্রার্থীর যা কপাল হয়, অশোকের মতো সুবক্তার বক্তব্য শোনার সুযোগ এবারও হলো না। দুজনেই প্রচারের কাজে এক্ষুনি পাশাপাশি বসে কথা হচ্ছিল যে ছুটে বেড়াচ্ছি, আজকে তবু চোখাচোখি হলো কিন্তু কানাকানি হলো না। আসলে নির্বাচন কেন্দ্র করে আমাদের যে প্রচারের প্রচেষ্টা, তার পরিণতিতে এগুলো আছে, কিন্তু যেটা আছে সেটা হলো লড়াইয়ের মেজাজ, যে মেজাজ নিয়ে সারা ভারতবর্ষে কংগ্রেস এবং বামপন্থীরা সমবেতভাবে মানুষকে জাগানোর চেষ্টা করছেন। কারণ একদিন ভারতবর্ষ পলাশির প্রান্তরে বণিকের মানদণ্ড যেমন রাজদণ্ড হয়ে দেখা দিয়েছিল, আজ আবার সেরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। দেশে মাত্র সত্তরটি ব্যবসাদার বণিক সম্প্রদায়ের পরিবার, তাদের হাতে ধীরে ধীরে দেশটাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এই সময় চুপ করে বসে থাকার সময় নয়। এই সময় দেশের বড় বড় আন্দোলন, অসহযোগ আন্দোলন বলুন, স্বাধীনতার আন্দোলন বলুন, ঠিক স্বাধীনতার আগে আগে ভারতে যখন দাঙ্গা হচ্ছে, সেই সময় সেই দাঙ্গা থামানোর জন্যে বামপন্থী কমিউনিস্টদের ভূমিকা, সেই সঙ্গে গান্ধীজির ভূমিকা আমরা ভুলে যাইনি। তারপর বিভিন্ন সময় তেভাগা আন্দোলন হোক, অপারেশন বর্গা হোক, ট্রাম আন্দোলন হোক, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছে। তার নেতৃত্ব কখনো বামপন্থীরা দিয়েছেন, কখনো কংগ্রেসীরা দিয়েছে। স্বাধীনতার যুদ্ধে আমাদের এই দুই পার্টিরই গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। এখন রাজনীতিতে যারা আসছে তাদের নাম করে আলোচনা করতে লজ্জা হয়, ঘেন্না হয়। বিভিন্ন পার্টি শুনি এখন আমাদের এখানে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের বিপরীতে, তারা একটা সংস্কৃতি তৈরি করেছেন। সেই সংস্কৃতি হচ্ছে মানুষের যা পাওনা, সেই পাওনা থেকে তাকে বঞ্চিত করে নিজেদের পকেট ভরানো। তাদের দলের নেত্রী বলে দিয়েছে পঁচিশ শতাংশ কাছে রাখতে হবে, পঁচাত্তর শতাংশ কালীঘরে পৌঁছে দিতে হবে।
এবং আমাদের দেশের আইন আইন ব্যবস্থা যেহেতু একটু প্রলম্বিত আইন ব্যবস্থা, তার সুযোগ নিয়ে এই চোরেরা, লুটেরারা, ডাকাতদের সাহায্য নিয়ে দিনের পর দিন মানুষের ভবিষ্যৎ, ছাত্র জীবন ভবিষ্যৎ, শিক্ষিত সমাজের ভবিষ্যৎ, কৃষকের ভবিষ্যৎ, অসংগঠিত ক্ষেত্রের মানুষের ভবিষ্যৎ, মহিলা শ্রমিকদের ভবিষ্যৎ এবং আমাদের মতো সাধারণ মানুষের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। পৃথিবীর কতগুলো বড় সমস্যা আছে তা নিয়ে সংসদে কোনোদিন আলোচনা শুনেছেন? আজ সারা পৃথিবীর একটা বড় সমস্যা হচ্ছে এই পঞ্চাশ ঊর্ধ্ব থেকে নব্বই বছর বয়স মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে, চিকিৎসা বিজ্ঞানের উন্নতি হয়েছে, তাদের জীবনকে কি করে সুস্থভাবে সুষ্ঠুভাবে শেষ দিন অবধি চালিয়ে নিয়ে যাওয়া যায় তার কি পরিকল্পনা দুই সরকার নিয়েছে? এখানে যদি লক্ষ্য করেন দেখবেন, শুনছিলাম ন মাসে নাকি ডাক্তারি পাশ করা যাবে, তিন মাসে নাকি ওই হসপিটালে সিস্টার হওয়া যাবে, নার্স হওয়া যাবে, তারপরে দেখছি সিভিক ভলেন্টিয়ার, তারপরে দেখছি এবারে আরো আরো যে সামাজিক দায়িত্বপূর্ণ দপ্তরগুলো আছে সেখানে এর মধ্যেই দেখছিলাম মেদিনীপুর শহরে বিজ্ঞাপন দিয়েছেন, তিনি আমার পার্টির কাছে ভর্ৎসিত হয়েছেন যে একজন শিক্ষক নিয়োগ তার প্রয়োজন, উচ্চতর ক্লাসে ফিজিক্স পড়ানো যাচ্ছে না, তাকে তিনি পাবেন মাসে এক হাজার টাকা। এক হাজার টাকায় একজন শিক্ষককে স্কুলে পড়াতে হবে, তার বিজ্ঞাপন দেখলাম। আপনারা জানেন কিনা জানি না, এবার মাধ্যমিকে আমাদের রাজ্যে প্রায় চার লক্ষ কম পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। কারণ কি? তার কারণ হচ্ছে পড়াশোনা শিখে কি হবে? পড়াশোনা শিখে তো বড় কাজের জন্য যে যোগ্যতা লাগে, সেই যোগ্যতার জন্য পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ইনস্টিটিউশন দরকার, সেই ইনস্টিটিউশনে শিক্ষক দরকার। দীর্ঘদিন ধরে স্থায়ী শিক্ষক নিয়োগ করা হয়নি, ক্রমশ শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ছে। আমরা এসএসসি তৈরি করেছিলাম, এসএসসি তৈরি করে বছরের পর বছর বাংলাদেশের গোটা পশ্চিম বাংলার ছেলে মেয়েরা পার্টি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে স্কুলে মাদ্রাসায় চাকরি পেয়েছে। মাদ্রাসাগুলোতে একটু যাবেন, গিয়ে দেখতে পাবেন, একটু উঁচু ক্লাসে, ক্লাস ফোরের পর থেকে, ফাইভের পর থেকে, six, seven, eight, nine, ten, eleven, টুয়েলভে একজনও যোগ্য শিক্ষক নেই। এবং এই ভূমিকা আপনারা যদি দেখেন, ডবল ইঞ্জিনের সরকার বলে না, ডবল ইঞ্জিনের সরকার, গুজরাটে মাধ্যমিকের সমতুল পরীক্ষায় মাধ্যমিকের সমতুল পরীক্ষায় গত আমরা রাজনৈতিক সৌজন্যতা জানি। আমি বক্তৃতাটা বন্ধ রাখছি, মিছিলটি সুন্দরভাবে পেরিয়ে যাক, তারপর আমি খুলব। গুজরাটে কি হয়েছে? ডবল ইঞ্জিনের সরকার হলে নাকি রাজ্য ভালো চলবে। গুজরাটে মাধ্যমিকের সমতুল পরীক্ষায় একশো সত্তরটির মতো স্কুলে একজনও পাশ করেনি। কেন একজনও পাশ করেনি? তার কারণ দীর্ঘ দু দশক ধরে গুজরাটের স্কুলে স্থায়ী শিক্ষক নেই।
আবার যাবে ঘুরে,
আমরা দু হাজার এগারো অব্দি যে এসএসসি চালিয়েছিলাম, তার যে টিচাররা রয়ে গেছেন এখনো স্কুল কলেজগুলো তারা সামাল দিচ্ছেন, তারপর আর শিক্ষক নিয়োগ সেভাবে হয়নি, স্কুল কলেজগুলো ফাঁকা, ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে চাইছে না, মিড ডে মিলের যে টাকা স্কুলগুলোতে পৌঁছানোর কথা, ছেলে মেয়েগুলো একটু খাবার পাবে, সপ্তাহে হয়তো একদিন একটু চিকেন খাবে, একটু ডিম পাবে, তার টাকাও শুনছি রাজ্যের দায়িত্বশীল রাজনৈতিক নেতারা পকেটে ভরেছে।
আবার ঘুরে যাবে দেখ।
ইউপিএ ওয়ানের সময় আমরা যে খাদ্য সুরক্ষা আইন করেছিলাম, কংগ্রেস ক্ষমতায় ছিল, আমরা সমর্থন করেছিলাম। ইউপিএ ওয়ানের সময় আমরা অসংগঠিত ক্ষেত্রের একশো দিনের কাজের যে অধিকার তার আইন করেছিলাম। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে কথা হচ্ছে, আমরা তার আইন করতে চাই। দয়া দাক্ষিণ্যে এটা হবে আমরা চাই, এটা মানুষের অধিকার, এটা ওয়েলফেয়ার, মানুষের ওয়েলফেয়ারের জন্য মানুষ কিছু অনুদান পাবে, কিন্তু সেটাই মানুষের বিকশিত জীবন নয়। এক থেকে দেড় হাজার টাকায় সংসার চলে না। পুরুলিয়াতে কাজে গিয়েছিলাম, একটি টোটো ওয়ালার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, সে বলল দেবদূতদা একটা পাঁচশো টাকা প্রতিদিন দরকার, সংসার চালাতে পারছি না, টোটো নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছি। ছেলে মেয়েরা কি করবে? ব্যারাকপুরে শুনতে যে থিয়েটার দল আছে সুকান্তের নামে, সেখান থেকে একেবারে কল্যাণী অব্দি চলে যান, রাস্তার ধারে ঐক্যতান ছুঁয়ে আরো যে ছোট ছোট মঞ্চগুলো আছে সেখানে থিয়েটারের কাজে বহুবার এসেছে। ঋত্বিক সদন একেবারে বিদ্যাসাগর মঞ্চ অব্দি। দিনের পর দিন শো করতে গিয়ে দেখেছি কুড়ি বছর থেকে চল্লিশ চুয়াল্লিশ বছর বয়সী আমার কোনো দর্শক নেই। আমি জিজ্ঞেস করেছি, খোঁজিয়েছি, তাদের অভিভাবকদের সাথে কথা বলেছি, জানতে পেরেছি যারা স্বল্প শিক্ষিত, যারা শিক্ষিত, পেটের টানে পেটের জোগাড় করতে মা বাবাকে ছেড়ে তারা চলে গেছে। হয় ভিন রাজ্যে কেউ পরিযায়ী শ্রমিক হয়েছে, যারা আরেকটু শিক্ষিত তারা ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ থেকে বিদেশে চলে গেছে। কি হবে না জন্য?
রাজ্য জুড়ে আমরা টিভিতে প্রতিদিন কি দেখছি? একদিকে রয়েছে কান্দুলি থেকে সন্দেশখালীর অবস্থা, সন্দেশখালী নিয়ে এখন একখানা প্রচার চলছে, সব নাকি বানানো। আমি নিজে সন্দেশখালীতে গেছি একা, কোনো দল বেঁধে না। আমাদের বুকের দম আছে, কলজের দম আছে। আমরা সরকারের থেকে সরকারের দাক্ষিণ্যে রাজনীতি করি না। আমাদের কলজের জোর আছে, আমাদের মানুষের ভালোবাসা আছে, মানুষের আমাদের সাহস দেয়। তাই মানুষের পাশে থাকার মনের জোরও আমাদের আছে। সন্দেশখালীতে গেছিলাম, মা বোনেদের ভোরবেলা গেছি, একা একা হঠাৎ দরজায় গিয়ে দাঁড়িয়েছি, তারা অবাক হয়ে গেছে। সকাল সাতটা আটটা বাজে, সকাল দশটা অব্দি মিডিয়া খবর পায়নি, সকাল দশটা অব্দি বাজারে মিডিয়া খবর করতে পারেনি আমরা কারা কারা সন্দেশখালীতে গেছি, তারপর খবর হয়েছে। তখন করে আমাদের তো চারটে গ্রাম ঘোরা হয়ে গেছে। মায়েরা বোনেরা বলেছেন তাদের কি অত্যাচার করা হচ্ছে, এখানে মা বোনেরা আছেন, সেটা আমি বিস্তৃতভাবে বলতে চাই না, সেইটুকু শিক্ষা আমার আছে। আমরা তা রেকর্ড করে যারা আইনি আমাদের দলের পক্ষ থেকে লড়াই করছেন, আমরা তাদের হাতে সেগুলো তুলে দিয়েছি। লড়াই হবে, কোন চোরকে ছাড়া হবে না, লড়াই হবে, কোন ডাকাতকে ছাড়া হবে না। যে অন্যায় বছরের পর বছর রাজ্যের ছাত্র যুব মানুষের প্রতি হয়েছে, খেটে খাওয়া মানুষের প্রতি হয়েছে, কৃষকের প্রতি হয়েছে, নারীদের প্রতি হয়েছে, তার জবাব আগামী দিনে আমরা যখন সরকারে আসবো তার জবাব আমরা ইঞ্চিতে ইঞ্চিতে নেবো, একজনকে ছাড়া হবে না। এই কথা আমি আপনাদের দিতে পারি। মিথ্যে কেস দিয়ে, গাঁজা কেস দিয়ে যারা বড় বড় কথা বলতেন না যে সিপিএম এর মুখ দর্শন করবেন না, তাদের স্বপ্ন সার্থক হয়েছে। হ্যাঁ, তারা জেলের পাশাপাশি আছে, সেখানে একজনও সিপিএম নেই, আরেকজন একটু আরাম চেয়েছিলেন বলে তাকে তিহার জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওই বোলপুরের আশেপাশে থাকেন, তিনিও একজন সিপিএম কে দেখতে পাচ্ছেন না, রোজ বিকেল মেয়ের মুখ দেখেন, মেয়ে পাশেই আছে। আর আমাদের যারা জেলে করবে বলেছিল, আমাদেরকে যারা ভয় দেখিয়েছিল, আজ অব্দি একটা কেসে একটা কোন বামপন্থী নেতৃত্বকে আমরা চৌত্রিশ বছর রাজ্য চালিয়েছি, তাদের সম্পর্কে কথা বলছি। গোপাল বসুর মতো রাজনৈতিক নেতৃত্ব, মোহাম্মদ ইসমাইলের মতো রাজনৈতিক নেতৃত্ব আছেন নাকি? বিধান রায় ডাক্তার হয়ে সারা জীবন কাটিয়ে দিতেন মানুষের প্রয়োজনে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু মানুষের প্রয়োজনে রাজনীতি করতে এসেছেন। জ্যোতি বসু ব্যারিস্টার করে সারা জীবন বড় গাড়ি বড় বাড়ি থেকে বড় বাড়িরই ছেলে এমনিতে কাটিয়ে দিতে পারত। আছে নাকি অন্য দলে এরকম রাজনীতি? আছে বুদ্ধদেব ভট্টাচার্য, আছে বিমান বসু, বড় লোকের ছেলে একদিন বাড়ি থেকে বেরিয়েছে, সারাটা জীবন পার্টি অফিসে কাটিয়ে দিলেন। আছে নাকি অন্য পার্টিতে? জিজ্ঞেস করছে।
তাই আমাদের যেটা আছে, আমাদের আছে মনের জোর, মানুষের প্রতি দরদ এবং মানবমুখী মানুষমুখী পরিকল্পনা, যার জন্য এই যে পৃথিবী ধীরে ধীরে গরম হয়ে উঠছে। সাড়ে ছশো সাতশো কোটি মানুষ থাকি, বাজার চাইছে আগামী দশ বছরের মধ্যে সেটা হাজার কোটি হয়ে যায়। পৃথিবী আরো উত্তপ্ত হোক, আরো গাড়ি বিক্রি হোক, আরো সেলুলার ফোন বিক্রি হোক, কিন্তু মানুষের কি হবে? মানুষের কথা কারা ভাবছে? আমরা ভাবছি বাচ্চাকে শেখাতে হবে, বাচ্চারা মার হাতে যেমন ধীরে ধীরে বড় হয়, সেইভাবে তাদেরকে বলতে হবে বাধ্যতামূলক ভাবে ক্লাস ফোরের মধ্যে তাকে তার বাড়িতে তার এলাকায় একটা করে অন্তত গাছকে বড় করতে হবে। এর আইন প্রণয়ন করতে হবে সংসদে গিয়ে, তবে মানুষ একটু শ্বাস নিতে পারবে, তবে একটু অক্সিজেন পাবেন। করোনার সমস্যা কিসের সমস্যা? ফুসফুসের সমস্যা। সমস্যার কেন্দ্রে গিয়ে তো সমাধান করতে হবে। ওষুধ, আরে রোগী যখন তৈরি হয়ে গেছে তখন ওষুধ দিয়ে লাভ নেই। রোগকে নির্মূল করতে হলে রোগ যাতে না ছড়ায়, তৈরি না হতে পারে, তার একটা বাতাবরণ সারা পৃথিবী জুড়ে তৈরি করতে হবে। আছে নাকি তৃণমূল বিজেপি নেতাদের মাথায় এসব চিন্তা? সারাদিন কোথায় কতগুলো শ্রমিক ঢুকলো, সেই শ্রমিকের মাইনে। একদিন রাত্রেবেলা ফিরছিলাম, এই ঘোষপাড়া মোড় দিয়ে দেখলাম একজন চটকল শ্রমিক স্নান করছেন। আমিও হাত মুখ ধুতে ধুতে তার সাথে গল্প করছিলাম। আমার ধারণা ছিল চোদ্দ হাজার টাকার মতো মাইনে পায়, বললো দশ হাজারও পাই না, তারপরে আবার তার থেকে টাকা কেটে নেয়। ভাবলে লজ্জা করে, ভাবলে লজ্জা করে। এসব কারা রাজনীতিতে এসেছে? নিজেদের টাকা রোজগারের জন্য রাজনীতি করার যে সংস্কৃতি এই দীর্ঘ এক দশকে পশ্চিম বাংলায় আমরা দেখলাম, তা আমাদের মনকে বিষণ্ণ করে। আমরা কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখে এসেছি, আমরা বিনয় চৌধুরীকে দেখেছি, আমরা গণেশ ঘোষকে দেখেছি। আমরা তো আত্মত্যাগী রাজনীতির কথা জানি, এরা কারা? একবার মনে রাখবেন, এই ব্যারাকপুরের মাঠে কিন্তু লাল মাটি, ওপরে পিচ হয়েছে, এখানে ঘাস আছে, একটু খুঁড়ে দেখবেন। স্বাধীনতার আগে থেকে এখানে লাল মাটি তৈরি আছে। এলাকায় এলাকায় যান, দায়িত্বশীল হয়ে মানুষকে বোঝান, বন্ধুকে বোঝান, পরিবারের মানুষকে বোঝান যে হ্যাঁ, এখানে যদি বামপন্থীরা জয়লাভ করে এবং কংগ্রেস যদি সরকার তৈরি করে, তাহলে মানুষমুখী পরিকল্পনা আমরা আমাদের ইন্ডিয়া প্ল্যাটফর্ম থেকে যেগুলো ঘোষণা করেছি সেগুলো রূপায়িত হবে। মাসে ছাব্বিশ হাজার টাকা শ্রমিকরা পাবে। মহিলা শ্রমিক হলে তার বাচ্চা কোথায় থাকবে তা নিয়েও আমাদের ভাবনা আছে। তাদেরকে যদি কেউ কোনোভাবে বঞ্চিত করে তাদের আইনি করে পরামর্শ খরচায় দেওয়া হবে এবং তাদের তারা যাতে কোর্টে কেস লড়তে পারে তার ব্যবস্থা করতে হবে। এরকম নানা ধরনের মানবমুখী পরিকল্পনা আমাদের আছে। মহিলারা ন্যূনতম বছরে এক লাখ টাকা করে পাবেন, সেই ঘোষণা কংগ্রেস তার ইশতেহারে বলেছে। আমরা সর্বতভাবে চাই যে কংগ্রেস ক্ষমতায় আসুক, আমরা তার পাশে থাকবো।
একসাথে ভারতটাকে আবার গড়তে হবে। যারা ধ্বংস করার খেলায় মেতেছে, যারা ডবল ইঞ্জিনের সরকারের স্বপ্ন দেখিয়েছিল, ত্রিপুরায় ডবল ইঞ্জিনের সরকার চলছে, আপনারা জানেন কিনা জানেন না, অলরেডি ঘোষণা হয়ে গেছে দু হাজার আঠেরোর পর থেকে যারা সরকারি চাকরিতে যোগ দিয়েছে তারা কোনো রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না। এটাই বোঝা যায়, যারা অগ্নিবীর প্রকল্প করছে তাতেই বোঝা যায় মানুষ সম্পর্কে তাদের ধারণা কি। শেষে আবার বেরিয়ে যাওয়া আছে, রুনু ওখান থেকে চোখ রাঙাচ্ছে, কোনো কাজের কথাটা বলে যায়, সেটা হলো রাম কোনোদিন কোনো মসজিদ ভাঙেননি, রহিম কোনোদিন কোনো মন্দির ভাঙেননি। তাই একটাই কথা বলবো, দেখো दीवानो तुम ये काम ना करो, राम का नाम बदनाम ना करो, बदनाम ना करो। ধন্যবাদ।